আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর, রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, একদম পিওর কটন থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আজকে যে কয়টা ডিজাইন দেখাই দিতাছি সব কয়টা ডিজাইনই মাথা নষ্ট করা ডিজাইন। আর আরেকটা কথা বলে রাখি, আজকে যে কয়টা ডিজাইন দেখাইতাছি সর্বোচ্চ তিন দিন থাকবো, তিন দিন পরে গেলাম এই ডিজাইনগুলো আর পাইবেন না। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। এই যে দেখেন এই ডিজাইনটা চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতাছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, টুলটা সরাইলে সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট নিলে দশ টাকা করে ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গে নেবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই ভিডিওটা জানি হারায় না যায়। ভিডিওটা হারায় গেলে কোনো মার পাইবেন না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, দেখেন চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। ইসলামপুর আইসা যদি কেউ না চিনেন, ইসলামপুর আইসা যদি কেউ না চিনেন, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন ওনারা আটটু সাইডে ধরবি হয় যে মাত্র পাঁচশো চল্লিশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ, নতুন ডিজাইন, নতুন কালার। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, আর যারা ভেঙে ভেঙে নেবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন, ওই আটানো লাগবে না। মাত্র পাঁচশো চল্লিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন প্রতি পিস পাঁচশো চল্লিশ টাকা করে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ওই শার্টটা দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন যে এটি কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র পাঁচশো চল্লিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে, খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো চল্লিশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিবেন আর বিক্রি করবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, আর যারা ভাঙে ভেঙে নেবেন প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন। যারা আমাদের দোকানে আসতে চান, এই যে এখানে ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা মতো এসে পড়বেন। অনেকে আইসা লায়ন টাওয়ারে খোঁজেন আমাদের দোকান। আমাদের দোকান লায়ন টাওয়ারে না, আমাদের দোকান লায়ন টাওয়ারের গলির ভিতরে, গলির ভিতরে। না চিনলে এই দুইটা নাম্বারে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র পাঁচশো চল্লিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটা চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার অসম্ভব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকি কালারগুলো আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি। একটু ভিতরে দেয়, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি piece wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি piece wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Original Suntex Jaipuri মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আর দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেট ধরে নেবেন দশ টাকা এরকম, ভাইঙ্গা নেবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।